متى ترانا ونرى.
তাই না? এই যে আমরা যার জন্ম তারিখ করছি, বড় বড় মাহফিল হচ্ছে, সবার কাছে জিজ্ঞাসা করেন ভাই মাহফিল করছো কত চান্দা দিয়েছো? বলবো এক হাজার টাকা, পাঁচশো টাকা। আমি মেনে নিলাম ভাই এক লক্ষ টাকা জমা হয়েছে, সবাই মাওলা ইমামের জামানার জন্ম তারিখে চান্দা দিয়েছো, তুমি খুমস বার করেছো? না ভাই খুমস বার করেনি। যার জন্ম তারিখ তার টাকা চুরি করে তার মাহফিল। কে এ মানুষ খুমস না বার করতে ইমামের হক মেরে দিলাম না? মানে ভাবা লাগে খুব। কেমন? মানে আপনার কাছে আমি ঋণী, আপনার কাছে লক্ষ লক্ষ টাকা নিয়েছি, নিয়ে আবার আপনার প্রোগ্রাম করছি যাতে আপনি সন্তুষ্ট হন, আর আপনি বারবার প্রতিদিন আমাকে তাগেদা করছেন যে আমার টাকাটা দিয়ে আমার আপন হও, আমার টাকাটা দিয়ে আমার আপন হও, আমার টাকাটা দিয়ে আমার আপন হও। এতবার যাচ্ছে, আমি কোনোদিন টাকা দিচ্ছি না, না দিয়ে তার জন্ম তারিখ পালন করছি। যেমন আপনার জন্য আমার জন্য খারাপ লাগবে, ইমামের জন্য এমনটা খারাপ লাগে। সত্যিকার অর্থে ইমাম অনেক ভালোবাসে, শুধু আমরা নিকট ব্যক্তি ইমামের, হয়তো এই জন্য আমাদের উপরে অন্য কিছু হয় না। তাই এই পনেরো শাবানের মাহফিলে ওয়াদা করুন নিজেকে যে খুমস জীবনে বার করে দেন, কারণ কবরে তো শুইয়েই এই হুকুম হয় না, তোমার ইমামকে এমন যেন না হয়। এক টাকা ঋণ হলে কি হয়? বলছি এক টাকা ঋণ তার পরিশোধ করতে হবে, তখন ধরা পড়বে। তাহলে যদি এক টাকা ঋণের জন্য আমি ধরা পড়ি, তাহলে কবরে যখন বলা হবে তোমার ইমামকে, প্রথমে আলী ইবনে, সে কবরের দুনিয়ায় সে যখন শুয়ে তালকিন পড়া হবে আর বারবার নাড়া দেওয়া হবে আর বলবে ইসমা ইফহাম, শোনো বোঝো, এ অমুকের সন্তান অমুক, যখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার ইমাম কে, তখন তুমি বলবে প্রথম ইমাম আলী ইবনে আবি তালিব। এইভাবে বারো জন ইমামের নাম নেওয়া হবে, তখন যেন আমি লজ্জিত না পাই। প্রথম ইমামের নাম হলো, বললাম মাওলা একুশে রমজান পালন করি, মাওলা তোমার তোমার জন্য উনিশে রমজানকে স্মরণ করি, মাওলা আলী তোমার তেরো রজব স্মরণ করি। ইমামে হাসানকে বলেন মাওলা আপনার জানাজায় তীর লেগেছিল স্মরণ করি, মাওলা সৈয়দুশ শাহাদা তোমার শাহাদাতকে স্মরণ করি। এক এক ইমামকে বলেন মাওলা সবাইকে স্মরণ করি। যখন ইমামে জামানার নাম আসবে, মাওলা সাহাবাজ জামান, আমি খুব লজ্জিত যে আপনার একদিনেরও টাকা আমি দিতে পারিনি, যত জীবন আমার বয়স হয়েছে সব মেরে এসেছি। ইমাম তখন বলবে আমি তো লজ্জিত যে তুমি একদিনও আমার হক দাওনি, এমন যেন না হয়। এই জন্য খুমুসের টাকা বার করতে হবে, ইবাদতের প্রথম স্তর, শিয়া হওয়ার প্রথম স্তর।
নামাজ তো আছে, পরহেজগার যে নামাজ পড়তে যাচ্ছি আমি, শুধু বাহ্যিক গোসল করলে হবে না, এই পোশাক পরলে হবে না, খোমসটা বার করে পোশাক কিনতে হবে। পোশাক পবিত্র, যেটা ভিতরে আছে সেটাও পবিত্র। আমার পোশাক নোংরা, ভিতর নোংরা, আমি বলছি ইয়া সাহেবাজ জামান, আওয়াজটা তো খুব সুন্দর, মসজিদ গুঞ্জে উঠছে, মাওলা আপনি আসেন। মাওলা বলবে একষট্টি হিজরির কথা আমার মনে আছে, হ্যাঁ ওরাও ডেকেছিল, কিন্তু আমার দাদা হুসাইনের সঙ্গে সঙ্গে দেয়নি, শুধু আমার দু টাকা তুমি দিতে পারো না, আমাকে ডাকছো সাহায্য করবে? আমার তিনশো তেরো জন দরকার আছে, তিনশো তেরো জন আল্লাহ আকবার কমান্ডার, কত সৈন্য হবে? বলছে হাজার হাজার সৈন্য হবে। আল্লাহ আকবার। রেওয়ায়ত পড়লে আশ্চর্য হয়ে যায় কি আমরা তিনশো তেরো জনের মধ্যে যদি না যেতে পারি, কমসে কম সৈন্যদের মধ্যে যেতে পারি।